প্রিয় বন্ধুরা, এই পরন্ত বিকালে আমরা বাররা ঘাট থেকে যাচ্ছি ওই দূরে নতুন জেগে ওঠা একটা চরে। ওইখানে গিয়ে আমরা একটু ঘুরবো এবং চরে কি হয় একটু দেখব। কি মাছ পড়ছে? বড় মাছ না নাকি? একটা আছে।
গুড়াটা অনেক
পদ্মার টাটকা মাছ না, একদম ফ্রেশ তরতাজা মাছ। কি মাছ এগুলি?
না ইটা বুড়ি
ছোট পুঁটি না? বাহ!
হ্যাঁ, মাছ ও বড় মাছ দেখা যাচ্ছে না এখনো।
প্রিয় বন্ধুরা, আমরা আছি পদ্মা নদীর তীরে একটা চরে। এখানে জাল খেওয়া দেওয়া হয়েছে, একদম পুরাপুরি।
কই কই বড় মাছ কই?
এইটাই স্বর্ণ।
ও বড় একটা দেখলাম, ওইটা গেল কই?
ওই যে বড়টা, ওই যে বড়টা,
ও আজ তো বড় আছে তো। আরে কুসা করেন তো।
ভাই একটু এদিকে আসেন না।
ওই যে পাঙ্গাস, ওই যে পাঙ্গাস,
এই যে এই যে বড় মাছ,
এই ওই সময় মতো একটা একদম পাঙ্গাস, পাঙ্গাস, নদীর পাঙ্গাস না ছোট্ট।
পাঙ্গাস, মাছ আছে নিচে আছে।
কি মাছ?
ওই যে ইলিশ মাছ, ইলিশ মাছ
পাঙ্গাস না পাঙ্গাস?
জাটকা ধরছো, জাটকা জাটকা।
ইলিশ আছে, ইলিশ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টাকা পড়ছে, এগুলি বাইতে সব ফালাই দিব।
এই যে
একদম তরতাজা পদ্মার ফ্রেশ মাছ। ঘাওড়া মাছ আছে, বাসা মাছ আছে, পুঁটি, গুড়া মাছ, পাঙ্গাস, পাঙ্গাস মাছ না?
এটা কি মাছ? এই যে এটা পাঙ্গাস।
পাঙ্গাস মারে নিলেন?
না মারিনি, এখনো মারিনি, কাটা ভাঙতাছি।
তাহলে মাথাটা ভাঙছে,
এই পাঙ্গাসটা তো অনেক বড় হইব।
হ্যাঁ, এটা আমার
হ্যাঁ,
ও বাইলাও আছে।
না না, ছাড়বো না, ছাড়বো না।
আর এটি ছাইরা দেন।
হ্যাঁ হ্যাঁ, এটি সব আলাদা মাছ, চিংড়ি আলাদা হয়ে যাবে, বাইলে আলাদা হইব, পিলি আলাদা হইব, আর তিতপুটি সব ফালাই দিব।
বাঁচতে হইব, বাঁচতে হইব। ওই তো কত বড় বাইলা মামু, মামু মামু ওই তো কত বড় বাইলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে থাকে নেই আছে আমরা ঘুরে রাখি।
এই যে বাইলা মাছটা না, বিশাল বড় বাইলা মাছ।
ওই কোনটা? ও
পোয়া মাছ, এই যে পোয়া মাছটা।
কুয়া বাইলা
সুন্দর চিংড়ি আছে। ওয়াও, তরতাজা পদ্মার ফ্রেশ মাছ, দারুণ একটা এনজয়েবল মুভমেন্ট। আমরা আছি এখন পদ্মার পারে। এই জায়গার নাম কি?
এটা তোমার নাম
বাররা বাররা
হ্যাঁ, কি নাম এটার?
বাররা সোজা সর সরে
ও চর, মানে এই জায়গাটা কি নাম পড়ছে কি যে চরের?
এটার নাম মনে করো অনেক জায়গায় জায়গায় ভাঙে গেছে, আর সিদ্ধান্ত পাওয়া যাবে না।
এটা আপনার পদ্মা পদ্মার মাঝখানে চর উঠছে, নাম নাই কোনো।
ওখানে বাররা সোজা বাইর সর,
কিসের চর?
বাইর সর।
বাইট চর, নয়বার ইউনিয়ন।
হ্যাঁ, নেবার
ও কই দুয়ার থানা পড়ছে না? আবার খেয়া মারবেন?
আবার ক্ষমা দেরি একদিন নয়টা দশটা দশটা
যে যে মাছ পাইছেন এই মাছের দাম কত হইব বলেন তো?
দাম খুব পুঁটিতে ব্যবসা ফেলাই দিয়ে লাগে।
তোমার
ওই যে পুঁটি দেখেন সাদা ব্যবসা ফেলাই দিয়ে লাগে।
ও
ওই যে বা যে কটা বাসার বসার আছে, এই যে বাইলা বুইলা এই যে সেটি রাখুন লাগবে
মানে সার্থক হলো না, না নাকি খেয়াটা পরিশ্রম সার্থক হলো না?
না। কষ্ট কষ্ট করি ইল্লা মূল্য ইল্লা
পদ্মায় মাছ আছে নাকি?
আছে যেরকম
এরকম মাছই না? বড় মাছ পান না? বড় মাছ
বড় মাছ হঠাৎ
ও হঠাৎ পান।
হঠাৎ দেখা পাওয়া যায়।
কোনটা ইলিশ দেখি?
হ্যাঁ, এটা
এটা ইলিশ, তাজা ইলিশ দেখলাম,
ও এইটা, এইটা ইলিশ না?
মাছ বেশি নাই, মাছ নাই।
এটা ইলিশ।
না, এটা জাটকা।
ইলিশের বাচ্চা, ইলিশই।
এই যে তাজা ইলিশ, এটা ইলিশ, লেজা দেখলে কম ইলিশ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাজা মাছ।
এই বুজুরি কত করে কেজি এগুলা? কেজি না এমনি। আকসা বেশ, আকসা আকসা।
কত কত?
হ্যাঁ আছে সব। কত কত? সব পঁচিশশো দিবেন। সব পঁচিশশো।
সব সব জায়গায় যা আছে সব পঁচিশশো না?
জায়গায় যা দশ কেজি নি, আধা মনের বেশি হবে।
আধা মনের কম হবে।
না, চিংড়িগুলি ভালো আছে, চিংড়িগুলি তরতাজা আছে।
বাঁচবেন বাঁচবেন আপনি। হবো না,
না ভাই, শুনতে
ময়লা পাইছে দিব আমরা। বুঝি নাই, বাঁচবেন?
ভাই, ওই করে শো কত নেবেন কত দিন?
তোরা দুজনে মিলে বাঁচবি সারা রাত। এই করে সহ পঁচিশশো তুমি দিবেন, দিবেন না? সব সহ নিলে একবার তিন হাজার টাকা লাগবে। এই পঁচিশশো দিয়ে নিতেছেন আপনি? নেই না নেই।
আর এটা গুচ্চা মাছ।
আরে চেবেলে কয় চেবেলে।
চৌবাইলা চৌবাইলা
না, একটা পোয়া মাছ পাইছে মনে হয়,
পোয়া আছে, এই যে পোয়া, এই
একটা পোয়া মাছ আছে।
আর এটা হলে বাচ্চা। আরে কয়টা করলে বেচবেন ভাই আপনি মাছ করা?
এই যে পোয়া,
এটা হলো মেটল নাই না, কাটতি কারণ দেবো পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস
হ্যাঁ দাদা,
যে পাঙাশ না জেতা তাজা।
ও ভাই কয়টা করলে বেচবেন মাছ কটা?
সব বললাম তো,
কত?
সব সব একবার যা আছে সব তিন হাজার করে। এই কি হলো না গাড়ি কি দিত কাকা তো কি আবার কি হয়েছে?
ওইখানে আবার কি রান্না রান্না করতেছেন নি ভাই? কি রান্না করতেছেন? হ্যাঁ, রান্না করতেছেন কি?
বড় মাছ, গাইডা মাছ,
হ্যাঁ, ও গাইরা মাছ রান্না করতেছেন। এটা কি পদ্মা থেকে মারা মাছ আপনাদের? ও আজকের রান্না গাইরা মাছ কি দিয়ে রান্না করতেছেন? ঢেঁড়স। লবণ কম হয়েছে মনে হয় একটু, না? বন্ধুরা দেখুন কি সুন্দর পদ্মা থেকে তরতাজা টাটকা মাছ মারছে, সেই মাছ আবার রান্না করতেছে ঢেঁড়স আলু দিয়ে ঝোল করে রান্না। আপনার বাড়ি কোথায় ভাই?
বাড়ি ধোয়া
ধোয়ায়। আর এই যে যে চরটা, এই চরটার নাম কি? এই যে জায়গাটা আমরা আছি, চরটার নাম কি? ও
জায়গা মিলে পড়ছে।
খাবারটা মনে হয় হেভি টেস্ট হবে, সেরকম লাগতেছে। আর কি আর কি আছে, আর কি দেখাবেন?
আর ভাত
আর ভাত, এই হলো ভাত না?
আটকানো আটকানো
ও ভাত আটকানো। এ হচ্ছে তাদের থাকার জায়গা, বাসস্থান। এই জায়গার মধ্যেই তারা সারা রাত থাকবে আর মাছ ধরবে। কি বিচিত্র জীবন মানুষের, পদ্মা নদীর মাঝখানে। ভয় লাগে না সারা রাত থাকেন যে?
না, ভয় লাগে না। দেখেন পড়ে যাবেন খোল ভাঙ্গে এটা দেখেন, এটা ভয়
মাছ আছে নাকি পদ্মায়? পদ্মায় মাছ পাওয়া যায় কম না, আগের মতো মাছ পাওয়া যায় না।
কম না। পেটিতে বসে না আপু, পেটি ভাঙ্গে যাবে।